নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা একশো উনসত্তর, বিংশ পরিচ্ছেদ, নারী জাতি ও জনসাধারণ। দক্ষিণেশ্বর মন্দির জাতিতে কৈবর্ত ধনাঢ্য রানী রাসমণি কর্তৃক নির্মিত হয় এবং আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে শ্রী রামকৃষ্ণ মন্দিরের অন্যতম পূজারী রূপে সেখানে বাস করিতে আরম্ভ করেন। এই ঘটনাদ্বয় স্বামী বিবেকানন্দের মনে গভীর প্রভাব বিস্তার করে। সম্ভবত স্বামীজি নিজে সে প্রভাবের সম্যক পরিচয় পান নাই। তাহার গুরুদেবের শিষ্যগণ যে ধর্ম আন্দোলন সংগঠন করেন, এক নিম্ন এক হিসাবে নিম্ন শ্রেণীর এক নারী তাহার মূল কারণস্বরূপ। মানবিক দৃষ্টিতে দেখিলে দক্ষিণেশ্বর মন্দির না হইলে আমরা শ্রী রামকৃষ্ণকে পাইতাম না, শ্রী রামকৃষ্ণ না থাকিলে স্বামী বিবেকানন্দও আসিতেন না এবং স্বামী বিবেকানন্দ ব্যতীত পাশ্চাত্য দেশে কোনো প্রচার কার্যও হইত না। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগের ঠিক পূর্বে কলিকাতার কয়েক মাইল উত্তরে গঙ্গা তীরে এক কালীবাড়ি নির্মাণের উপরই সমগ্র ব্যাপারটি নির্ভর করিয়াছে। তাহাও আবার নিম্নজাতির এক ধনবতী নারীর ভক্তির ফল। স্বামীজি স্বয়ং আমাদের মনে করাইয়া দিতে ভোলেন নাই যে ব্রাহ্মণ প্রাধান্য সংরক্ষণে দৃঢ়বদ্ধ হিন্দুরাজগণ কর্তৃক এদের সম্পূর্ণরূপে শাসিত হইলে ঐরূপ ঘটা কদাপি সম্ভব হইত না। এই ঘটনা হইতে তিনি ভারতে সার্বভৌম শাসকবৃন্দের জাতিভেদের প্রতি সবিশেষ মনোযোগ অর্পণ না করার গুরুত্ব অনুমান করেন। রানী রাসমণি তাহার সময়ের একজন বীর প্রকৃতির নারী ছিলেন। কি রূপে তিনি কলিকাতার জেলেদের অন্যায় করভার হইতে রক্ষা করিয়াছিলেন, এখনও লোকমুখে সে গল্প শুনিতে পাওয়া যায়। সরকার যে বিপুল অর্থ দাবি করেন তাহা দিবার জন্য তিনি প্রথমে স্বামীকে সম্মত করান, অতঃপর নদীর উপর দিয়া বিদেশীয় জাহাজ গমনাগমন একেবারে বন্ধ করিয়া দিবার জন্য দৃঢ় মনোভাব অবলম্বন করেন।
সুসমৃদ্ধ গড়ের মাঠ বা ময়দানে তাহার অধিকৃত রাস্তা দিয়া তাহার পরিজনবর্গ কেন দেব প্রতিমা লইয়া যাইতে পারিবেন না, তাহা লইয়া তিনি বেশ ভালোমতো যুদ্ধ বাধাইয়া দেন। তাহার বক্তব্য ছিল, ইংরেজরা যদি ভারতবাসীর ধর্ম পছন্দ না করেন, তাহা হইলে যে পথে প্রতিমাসহ শোভাযাত্রা বাহির হয়, তাহার আপত্তিকর অংশের দক্ষিণে ও বামে প্রাচীর তুলিয়া দিলেই হয়, উহাতে বিশেষ হাঙ্গামা কি? সেইরূপই করা হইল। ফল হইল এই যে, কলিকাতার রতন রো নামক চমৎকার রাজপথটি মাঝখানে বন্ধ হইয়া গেল। বৈধব্যদশা ঘটিবার কিছুদিন পরেই ব্যাংকারদের নিকট সঞ্চিত বিপুল অর্থ স্বহস্তে উঠাইয়া লইবার জন্য তাহাকে সমগ্র বুদ্ধি কৌশল প্রয়োগ করিতে হয়। ওই অর্থ তিনি নিজে খাটাইবার সংকল্প করেন। কার্যটি কঠিন হইলেও অসীম বুদ্ধি ও দক্ষতা সহকারে তিনি উহা সম্পাদন করেন এবং তখন হইতে সমস্ত কার্য নিজেই পরিচালনা করিতেন। বহুদিন পরে এক বড় মকদ্দমার কৌশলীর মাধ্যমে তাহার প্রত্যুৎপন্ন মতিত্বপূর্ণ উত্তর প্রদান ও প্রতিপক্ষকে নিরস্ত করার কাহিনী আজ পর্যন্ত কলিকাতার প্রতি হিন্দু পরিবারে চলিয়া আসিতেছে। রানী রাসমণির জামাতা মথুরবাবুর নাম শ্রীরামকৃষ্ণের প্রথম জীবনের সহিত ঘনিষ্ঠভাবে সংশ্লিষ্ট। যখন আশেপাশের সকল লোক সেই মহাসাধককে ধর্মোন্মাদ বলিয়া স্থির করেন, তখন তিনিই তাহাকে রক্ষা করেন। কোন রূপ কাজকর্ম না করা সত্ত্বেও বরাবর শ্রীরামকৃষ্ণ বৃত্তি ও বাসস্থানের সুবিধা পাইবেন, এই ব্যবস্থা তিনিই করিয়া দেন। এই সকল বিষয়ে মথুরবাবু তাহার শ্বশ্রু ঠাকুরানীর প্রতিনিধিরূপে কার্য করিতেন। প্রথম অবধি রানী রাসমণি শ্রীরামকৃষ্ণের ধর্ম বিষয়ে অদ্ভুত প্রতিভা উপলব্ধি করিতে সক্ষম হন এবং আজীবন নিষ্ঠার সহিত তাহার সেই প্রথম ধারণা অব্যাহত রাখেন। তথাপি শ্রীরামকৃষ্ণ যখন কামারপুকুরের ব্রাহ্মণ যুবকরূপে দক্ষিণেশ্বরে প্রথম আগমন করেন, তখন তিনি এত আচারনিষ্ঠ ছিলেন যে এক নিম্নশ্রেণীর নারী কর্তৃক মন্দির নির্মাণ এবং ওই উদ্দেশ্যে সম্পত্তি দান তাহার অত্যন্ত বিসদৃশ বোধ হইয়াছিল।
তিনি ছিলেন প্রধান পুরোহিতের কনিষ্ঠ ভ্রাতা এবং সেজন্য প্রতিষ্ঠা দিবসে ঘণ্টার পর ঘণ্টা তাহাকে পূজানুষ্ঠান কার্যে সহায়তা করিতে হয়, কিন্তু কিছুতেই তিনি প্রসাদ গ্রহণে সম্মত হন নাই। শোনা যায়, সব শেষ হইয়া গেলে এবং সমাগত লোকজন চলিয়া গেলে গভীর রাত্রে তিনি বাজার হইতে এক মুঠা ছোলা ভাজা কিনিয়া আনেন এবং উহা খাইয়া সারা দিন উপবাসের পর ক্ষুধা নিবৃত্ত করেন। পরবর্তীকালে কালীবাড়িতে তিনি যে পদ অধিকার করেন, এই ঘটনাটি নিশ্চিত তাহার তাৎপর্য গভীরতর করিয়া তোলে। ভ্রমবশত তিনি কদাপি কৈবর্তবংশীয়া রানীর সম্মানিত অতিথি বা তাহার দ্বারা প্রতিপালিত হন নাই। আমাদের বিশ্বাস করিবার যথেষ্ট কারণ আছে যে, যখন তিনি জানিতে পারেন জগতে তাহাকে কোন কার্য সাধন করিতে হইবে, তখন ইহাও হৃদয়ঙ্গম করেন যে বাল্যকালে পল্লীগ্রামে কঠোর আচারনিষ্ঠ অভ্যস্ত জীবন ওই কার্যে সহায়ক না হইয়া বরং প্রতিকূলই হইবে। আমরা ইহাও বলিতে পারি, তাহার সমগ্র জীবন এই কথাই ঘোষণা করিতেছে যে সামাজিক জীবনে কর্মক্ষেত্রে ব্যক্তিগতভাবে মানুষ যে পদেই অধিষ্ঠিত থাকুক, ধর্মজীবনে সকলের সমান অধিকারে তাহার বিশ্বাস ছিল। আমাদের গুরুদেব অন্তত মনে করিতেন, তিনি যে সংঘভুক্ত তাহার ব্রত হইল নারীজাতি ও নিম্নশ্রেণীর লোকদিগের উন্নতি সাধন। খেতড়ির রাজাকে তাঁর বার্তা পাঠাইবার জন্য আমেরিকায় যখন তিনি ফনোগ্রাফের সামনে কয়েকটি কথা বলেন, তখন সহজ প্রেরণাবশত ওই বিষয়টি তাহার মনে ওঠে। বিদেশে একাকী যখনই তিনি নিজেকে মৃত্যুর অধিকতর নিকটবর্তী জ্ঞান করিতেন, ওই চিন্তায় তাহার হৃদয় অধিকার করিত এবং নিকটে উপবিষ্ট শিষ্যকে বলিতেন, কখনো ভুলো না, নারীজাতি ও নিম্নশ্রেণীর মানুষের উন্নতি সাধনই আমাদের মূল মন্ত্র। অবশ্য বিভিন্ন দলের সংগঠনকালেই সমাজের শক্তির সর্বাধিক বিকাশ ঘটে এবং স্বামীজি এই বিষয়টির উপর বিশেষ বিশেষ চিন্তা করিতেন যে একবার কোনো নির্দিষ্ট গঠন প্রাপ্ত হইবার পর উহার মধ্যে আর প্রাণ সঞ্চার অথবা অনুপ্রেরণা দান করিবার ক্ষমতা থাকে না। তাহার নিকট নির্দিষ্ট আকারপ্রাপ্ত ও মৃত সমানার্থক শব্দ। কোন সমাজ চিরকালের জন্য নির্দিষ্ট আকারে সংগঠিত হইয়া গেলে উহার অবস্থা সেই বৃক্ষের ন্যায় হইয়া যায় যাহার আর বৃদ্ধির সম্ভাবনা নাই। উহার নিকট আর কিছু প্রত্যাশা করার অর্থ মিথ্যা ভাবুকতা এবং স্বামীজির দৃষ্টিতে ভাবুকতা হইল স্বার্থপরতা, ইন্দ্রিয়ের অসংযত উচ্ছ্বাস মাত্র। জাতিভেদ প্রথা সম্পর্কে স্বামীজি সর্বদাই আলোচনা করিতেন, কদাচিৎ উহার বিরুদ্ধে সমালোচনা করিতেন, বরং সর্বদাই উহার পশ্চাতে অবস্থিত কারণ অনুসন্ধান করিতেন। জাতিভেদ মানব জীবনে এক অনিবার্য ব্যাপার বলিয়া মনে করায় উহা কেবল হিন্দু ধর্মেরই অদ্ভুত বৈশিষ্ট্য বলিয়া তিনি ভাবিতে পারিতেন না। জনৈক ইংরেজ যে একদা মহীশূরে গো বধ করিয়াছিলেন, সমবেত ভদ্রলোকদের সামনে তাহা স্বীকার করিতে ইতস্তত করিতেছেন দেখিয়া স্বামীজি বলিয়া ওঠেন, স্বজাতির মতামতই কোনো ব্যক্তিকে ধর্মপথে রাখবার শেষ ও শ্রেষ্ঠতম উপায়। অতঃপর দুই চারি কথায় তিনি দুই প্রকার আদর্শের মধ্যে যে পার্থক্য বিদ্যমান তাহার বর্ণনা দেন। একটি আদর্শ শিষ্ট ও দুষ্টের মধ্যে অথবা ধার্মিক ও নাস্তিকের মধ্যে প্রভেদ নির্দেশ করে, অপরটি একটি সূক্ষ্মতর সংগঠনমূলক নৈতিক আদর্শ যাহা আমাদের সমকক্ষ বলিয়া মনে করি এরূপ অল্প সংখ্যক ব্যক্তির শ্রদ্ধা আকর্ষণ করিবার প্রচেষ্টা জাগাইয়া দেয়। কিন্তু এই প্রকার মন্তব্যগুলি পক্ষপাতিত্বের পরিচায়ক নয়। সন্ন্যাসী শুধু সাক্ষীর ন্যায় জীবনকে দেখিয়া যাইবেন, কোনো পক্ষ অবলম্বন করিবেন না। তাহার নিকট এমন বহু প্রস্তাব আসিয়াছিল যাহা গ্রহণ করিলে তিনি যে কোনো একটি সম্প্রদায়ের নেতারূপে পরিগণিত হইতেন, কিন্তু ওই সকল তিনি অগ্রাহ্য করেন। নারী জাতি ও জনগণকে কেবল শিক্ষা দেওয়া হোক, তাহাদের ভবিষ্যৎ সংক্রান্ত সকল প্রশ্নের মীমাংসা করিতে তাহারা নিজেরাই সমর্থ হইবে। স্বাধীনতা সম্পর্কে ইহাই ছিল তাহার দৃষ্টিভঙ্গি এবং ইহাই তিনি আজীবন প্রচার করিয়াছেন। শিক্ষা কি ধরনের হইবে সে সম্বন্ধে নিজ অভিজ্ঞতা হইতে তিনি বুঝিয়াছিলেন যে এ পর্যন্ত ওই সম্পর্কে কিছুই নির্দিষ্ট হয় নাই। ব্যক্তি স্বাতন্ত্র্যের প্রতি যথেষ্ট শ্রদ্ধা থাকা সত্ত্বেও অসতী বিধবার পাপ আচরণ বলিয়া যাহা অভিহিত, তাহার প্রতি তাহার দারুণ ঘৃণা ছিল। তিনি মনে প্রাণে অনুভব করিতেন ও বলিতেন, আর যাহাই হোক, কিন্তু এটি যেন কখনো না হয়। তাহার নিকট বৈধব্যের শ্বেতবাস ছিল যাহা কিছু পবিত্র ও সত্য তাহারই প্রতীক স্বরূপ। সুতরাং এই সকল ভাবের সহিত সম্পর্কশূন্য কোন শিক্ষা প্রণালীর কথা স্বভাবতই তিনি চিন্তা করিতে পারিতেন না। চঞ্চল চঞ্চল বিলাসপরায়ণ ও জাতীয়তাভ্রষ্ট কোন ব্যক্তি বাহিরের শত পারিপাট্য সত্ত্বেও তাহার মতে শিক্ষিত নহে, বরং অধঃপতিত। পক্ষান্তরে কোন আধুনিক ভাবাপন্ন নারীর মধ্যে যদি সেই প্রাচীনকালের ন্যায় একান্ত নির্ভরতা ও পরম ভক্তির সহিত স্বামীর প্রতি আনুগত্য এবং শ্বশুরগৃহের পরিজনদের প্রতি পুরাকালের নিষ্ঠা দেখিতে পাইতেন, তাহা হইলে তাহার দৃষ্টিতে তিনিই হইতেন আদর্শ হিন্দু পত্নী। প্রকৃত সন্ন্যাসের ন্যায় যথার্থ নারী জীবনও কেবল লোক দেখানো ব্যাপার নয়, আর প্রকৃত নারী জনোচিত গুণগুলির প্রচার ও বিকাশে সহায়তা ব্যতীত কোনো স্ত্রী শিক্ষাই যথার্থ স্ত্রী শিক্ষা বলিয়া গণ্য হইতে পারে না। ভাবী আদর্শ নারীর লক্ষণগুলি যদি দৈবাৎ মিলিয়া যায়, তিনি সর্বদা তাহার সন্ধানে থাকিতেন। কিছু পরিমাণে ব্যক্তি স্বাতন্ত্র্যের বিকাশ অবশ্যম্ভাবী, সেই সঙ্গে অধিকতর বয়সে বিবাহ এবং স্বামী নির্বাচনে কতকটা ব্যক্তিগত মতামত, এই সবও আসিবেই। সম্ভবত অন্য উপায় অপেক্ষা ইহা দ্বারাই বাল্য বৈধব্যজনিত সমস্যাসমূহের প্রকৃষ্ট সমাধান হইবে। কিন্তু সেই সঙ্গে ইহা বিস্মৃত হইলে চলিবে না যে সেই যুগে অধিক বয়সে বিবাহের পরিণামস্বরূপ কতকগুলি দোষ পরিহার করিবার উদ্দেশ্যেই সমাজ কর্তৃক বিশেষ বিবেচনাপূর্বক বাল্যবিবাহ প্রথা সৃষ্টি হয়। ভবিষ্যতের হিন্দু নারীকে তিনি সম্পূর্ণভাবে প্রাচীনকালের ধ্যান শক্তিবর্জিত বলিয়া চিন্তা করিতে পারিতেন না। নারীগণের আধুনিক বিজ্ঞান শিক্ষা অবশ্যই প্রয়োজন, কিন্তু প্রাচীন আধ্যাত্মিকতা বা ধর্ম বিসর্জন দিয়া নহে। তিনি স্পষ্টই বুঝিয়াছিলেন যে শিক্ষা পদ্ধতি সমগ্র সমাজে প্রত্যক্ষ পরিবর্তন সাধনের জন্য সর্বাপেক্ষা কম প্রভাব প্রয়োগ করিবে, তাহাই আদর্শ শিক্ষা। যে শিক্ষা কালে প্রত্যেক নারীকে একাধারে ভারতের অতীত যুগের নারী জাতির শ্রেষ্ঠ গুণগুলি বা মহত্ব বিকাশে সহায়তা করিতে সমর্থ, তাহাই আদর্শ শিক্ষা। ওম।